আমার রোগাক্রান্ত দেহের সৈকতে সময়ের ঢেউ এসে ধাক্কা খায়। ভাঙা বালিয়াড়ির মতো আমার হাড়গোড় দুলে ওঠে ক্লান্ত বাতাসে। রক্তে ভেসে বেড়ায় নিস্তব্ধ জাহাজ। তাদের পালে নেই কোনো গান, শুধু জ্বরের রঙে আঁকা লাল আকাশ ঝুঁকে পড়ে আমার বুকে। ঠিক তখনই কুয়াশা ভেদ করে হেঁটে আসে সাদা সেবিকা একদল। তাদের পোশাক যেন বরফে ডুবানো মেঘ। পায়ের তলায় ধ্বনিত হয় তুলোর ঘণ্টার ধ্বনি। তাদের হাতে আছে শান্তির পাত্র, যেখানে ঘুমিয়ে আছে ব্যথার প্রতিষেধক। তারা চোখের ভাষায় বলে, এই দেহ কেবল মাটি নয়, এখানে এখনো আলো বেঁচে আছে। তারা ছুঁয়ে দেয় আমার কপাল, যেন সমুদ্রের গভীর থেকে উঠে আসা ঠান্ডা শামুকের খোল, যেখানে লুকিয়ে আছে অগণিত প্রার্থনার সুর। আমি দেখি দূরে জ্বলে উঠছে এক আলোর নৌকা, যা ধীরে ধীরে এগিয়ে আসছে আমার ক্ষীণ হয়ে যাওয়া জীবন তটে। আর আমি বুঝি এই সৈকতে মৃত্যুর ঢেউ এলেও তাদের সাদা হাতের ছোঁয়ায় জন্ম নেয় এক নতুন জোয়ার। সেখানে ব্যথা গলে মিশে যায় শান্ত সীমাহীন সমুদ্রে।